যে ভাই এর প্রশ্ন আমার বাড়ি এই গ্রামে আমার বাবা মৃত আমি পর্দা করি দিন পালনের চেষ্টা করি আমার বয়স চব্বিশ মাস্টার্স পাস আমি বিবাহ করতে চাই আমার দুই ভাই বিবাহের ক্ষেত্রে পাত্রের শুধু স্ট্যাটাস এবং চাকরি দেখে পরেশগারি তার কোনো গুরুত্ব দেয় না আমার অনেক বিবাহ বাতিল হয়েছে এই জন্য আমার ভাইদেরকে নসিহা দিন আপনার একদিনই বল ভাইরা আমার আমাদের দেশে অনেক হতভাগা অভিভাবক আছে নিজের মেয়ে কিংবা বোনকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র ছেলের টাকা পয়সা চাকরি বাকরি স্ট্যাটাস এগুলোই দেখে ছেলে ভালো মানুষ কিনা আল্লাহ বিরো মুক্তাটি কিনা পরহেজগার কিনা নামাজি কিনা হালাল হারা মেনটেন করে কিনা সে বিষয়টা দেখে না নবীজি সাল্লা সাল্লাম বলেছেন তুমকা পুলমার আতুলি আর চারটি বিষয় দেখে সাধারণত মেয়েদেরকে মানুষ বিবাহ করে বা বিবাহ দেয় এই চারটি বিষয়ের মধ্যে কেউ টাকা-পয়সা দেখে কেউ রূপলাবণ্য দেখে কেউ বংশগরিমা দেখে মানুষ একে অন্যকে বিবাহ করে বিবাহ দেয় কিন্তু কেউ কেউ দিনদানিটাকে অগ্রাধিকার দেয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফাজফার বিজাতির দীন ধর্মিক মানুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তোমরা জেতার চেষ্টা করো তুমি যদি বিবাহ করে তোমার বিবাহের প্রকৃত সার্থক বিবাহকে করতে চাও বিবাহের যদি লক্ষ্যকে পূরণ করতে চাও তাহলে তোমাকে অবশ্যই অগ্রাধিকার দিতে হবে এই বোনের যদি মাহফিলে থেকে থাকেন আপনাদেরকে আমি বলছি আল্লাহকে ভয় করেন মনে রাখবেন চাকরি বাকরি স্ট্যাটাস এগুলা কোনোটা সংসারে শান্তি আনে না শান্তি আনে মানুষের ব্যক্তিত্ব ভালো মানুষ সত্য ভালো মানুষ হলে উপার্জন একটু কম হলেও সামাজিক তোমাদের কাছে এখন ভালো মানুষের চাইতে পয়সাটা বেশি দরকারি আমাদের চাইতে এখন ভালো মানুষের চাইতে ভাব বেশি দরকারি কোন চাকরি করে সেটা আমরা দেশি দেখি সে মানুষটা ভালো করে সেটা আমরা দেখিনি আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করো